সবাইকে মহানবমীর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ভালোবাসা। এই যে চলে এলাম বাগড়াবাদ, তো সবাই কিন্তু এখন যাচ্ছি, আজকে অনুষ্ঠানে এসে গেছি, সবাই চলে এসেছি। চল চল চল। নমস্কার।
নমস্কার। প্রথমেই মা দুর্গার চরণে শতকোটি প্রণাম এবং জগন্নাথ দেবের চরণে শতকোটি প্রণাম জানাই। অপেক্ষা আবার সেই তিনশো পঁয়ষট্টি, আজ দিন তিনশো উনসত্তর। শুরু করব অনুষ্ঠান আমরা অতি সত্বর। নমস্কার দর্শক বন্ধুরা, দুর্গাপূজার এই মহানবমীর মহাসন্ধ্যায় আপনাদের সকলকে স্বাগত। আমি মিলন ও আমার সঙ্গে সুবর্ণা।
উপস্থিত হয়েছি আপনাদের কাছে একগুচ্ছ সুন্দর ও মনোরম কিছু সঙ্গীত ও নৃত্যের ডালি নিয়ে। তাই অনুষ্ঠান শুরু করার পূর্বে বিনোদ বিহারী স্মৃতি রবীন্দ্র নজরুল সঙ্গীত একাডেমির যিনি কর্ণধার সম্মানীয়া মধুছন্দা ভক্তা মহোদয়ের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুকে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সেই সঙ্গে একাডেমির সকল কলাকুশলীদের পক্ষ থেকে বাখরাবাদ জাগ্রত নবীন প্রবীণ দুর্গাপূজা কমিটির সকল সম্মানীয় কর্মকর্তা সহ আজকের এই অনুষ্ঠানের আয়োজকদের অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা সুন্দর মঞ্চ অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়ার জন্য। কেউ জাত শিল্পী নয়, আমার আপনার বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা এখানে আপনাদের সামনে অনুষ্ঠান পরিবেশন করার চেষ্টা করবে। তাই যদি ভুল ত্রুটি থাকে আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন ওদেরকে। আমরা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়েই আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করব। আকাশ ভূমে খুশির পরম দোলা সকল বুকে, দীর্ঘ ছুটি ছুট সাই সাই আনন্দ আর সুখে।
শরৎ এলে দুর্গা আসে নব সাজে সাজি, প্রাণের সাথে প্রাণের যোগী মিশতে সবাই রাজি। আজকে আমাদের প্রথম নিবেদন উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে দিয়ে পরিবেশনায় হিয়া, সুস্মিত, সৃজনী, মনিকা, তৃষিতা এবং নমিতা। হারমোনিয়ামে আছেন আমাদের মধুছন্দা ভক্তা মহাশয় এবং তবলায় সঙ্গতে আছেন বিমান কুমার বাগ মহাশয়।
তোমরা মঞ্চে চলে এসো, যাদেরকে আহ্বান করলাম তোমরা মঞ্চে চলে এসো।
এসেছে শরৎ হিমের পরশ, লেগেছে হাওয়ার পরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। আমাদের একাডেমির পক্ষ থেকে আমাদের পরবর্তী নিবেদন সঙ্গীত পরিবেশনায় জয়তী সাউ, তবলা সঙ্গতে অয়ন সাউ। আমরা দেখব এবারে ভাই বোনের যুগলবন্দি। চলে এসো অয়ন এবং জয়তী। ছোট ছোট আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়ে সবাই হাত করতালি দিয়ে আপনারা উৎসাহিত করুন। আমার উমা অতি সাধারণ, ঝুপড়িতে বাস করে, রোদ রোদে জলে পুড়ে মরে। আমার উমা কুঁড়ে ঘরে ঢোকে বাংলার প্রতি ঘরে, পরকে বাঁচাতে জীবনকে পণ করে। আমাদের পরবর্তী নিবেদন নৃত্য। নৃত্য পরিবেশনায় আসছে রিয়া মান্না। রিয়া চলে এসো মঞ্চে, কারণ রিয়া খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। এক দুর্গা রিক্সা চালায় কুচবিহারের হাটে, এক দুর্গা একশো দিনে কাজের মাটি কাটে, এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে, এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে। আমাদের পরবর্তী নিবেদন নৃত্য। নৃত্য পরিবেশনায় আসছে মেঘলা পাত্র। মেঘলা চলে এসো। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? এর পরের নিবেদন আমাদের সঙ্গীত। সঙ্গীত পরিবেশন করতে আসছে সুমিত পয়রা, সঙ্গতে আছে ভাগবত পয়রা। আমাদের স্কুলের ছাত্রছাত্রী দ্বারা পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান।
আপনাদের বাড়ির ছেলে মেয়ে মনে করে সবাই একটু করতালি ধ্বনি দিয়ে ছোট ছোট শিল্পীদের উৎসাহিত করবেন। অনেক উজ্জ্বল হোক। রঙে রঙে মাখামাখি কোথা থেকে এলো পাখি, ডালে বসে এক মনে কান পেতে কি বা শোনে। আমাদের পরবর্তী নিবেদন সঙ্গীত পরিবেশন করবে মনিকা ঘোড়ই, আর সঙ্গতে আছেন বিমল বাগ মহাশয়। মনিকা চলে এসো। আবার কুড়ি বছর পরে হয়তো হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে। এখন গানের ডালি নিয়ে আপনাদের সামনে আসছে সোনালী বল্লভ। সোনালী মঞ্চে চলে এসো। আমাদের এই সব স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠান। আর তবলা সঙ্গতে আছেন আমাদের বিমল বাগ মহাশয়। তখন ছিল চিলে কোঠায় গল্প বলা দুপুর। এখন নৃত্য পরিবেশন করতে মঞ্চে আসছে রিয়া মান্না। রিয়া চলে এসো। রোজ দেখেন যার শাড়ি, কপালে টিপ আর কানের দুল, পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাওয়ার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে। এখন মঞ্চে গানের ডালি নিয়ে আসছি তৃষিতা মান্না, সবার মন জয় করতে।
সুশান্ত মাঝি।
তো এখন নৃত্য পরিবেশন করতে আসছে মেঘলা পাত্র। রাত্রি জানিয়ে আমাদের আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।